আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, টু মিনিটস স্টাডিতে সকলকে স্বাগতম। আজকের ক্লাসে আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের আটষট্টি নম্বর পৃষ্ঠার kishloyer jonmo mritu গল্পের মূলভাব এবং আলোচনা নিয়ে। kishloyer jonmo mritu গল্পটি একটি কল্পনা নির্ভর লেখা। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো কথা না বাড়িয়ে kishloyer jonmo mritu প্রবন্ধটির মূল ভাবটি দেখে নেই। kishloyer jonmo mritu গল্পের মূল ভাব এবং সংক্ষিপ্ত আলোচনা। kishloyer jonmo mritu রচনাটি গোলাম মুর্শিদ রচিত একটি কল্পনা নির্ভর লেখা। কিশলয় অর্থ নতুন পাতা বা কচি পাতা। রচনাটি একটি গাছের পাতার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ঘটে যাওয়া নানা কাহিনী অবলম্বনে রচিত। বড় একটি মগডালে জন্ম নেওয়া ছোট একটি কচি পাতা নিজের এবং আশেপাশের পাতাদের কথা বলে। বসন্তকালে জন্ম নেওয়া গাছের পাতা যেন নবজাতক শিশুর মতো, কিন্তু কালক্রমে তা ভিন্ন রূপ নেয়। বসন্তের স্নিগ্ধ বাতাস একদিন সহসা থেমে যায়। আসে গ্রীষ্মের দাবদাহ, কালবৈশাখী ঝড়ের তাণ্ডব, তারপর আকাশ কাঁপানো মেঘের গর্জনে আসে বর্ষা। এভাবে দিন গুনতে গুনতে চলে আসে শরৎ, হেমন্ত, আবার চলেও যায়। কনকনে হিমেল আবেশে আসে শীত। কিশলয়েরও বয়স বাড়তে থাকে, চলে আসে বার্ধক্য, ঝরে পড়ার সময় চলে আসে তারও। বসন্তকালে জন্ম নেওয়া কিশলয় গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত পার করে শীতকালে এসে ঝরে যায়। লেখক এই প্রবন্ধে কিশলয়কে মানব জীবনের রূপকার্থে উপস্থাপন করেছেন। একটি গাছের পাতা আর মানব জীবন যেন একই সূত্রে গাঁথা। গাছের পাতা যেমন ঝরে পড়ে, তেমনি মানব জীবনও একদিন ঝরে যায় পৃথিবীর মায়া থেকে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবে। আর নতুন নতুন ক্লাস পেতে টু মিনিটস স্টাডির সাথেই থেকো। ধন্যবাদ সকলকে।